স্রোতে গা ঢালা দিও না, স্রোতে গা ঢালা দিও না, রাগে বেয়ে যাও। শুদ্ধ প্রেম রাগে ডুবে থাকরে আমার মন। স্রোতে গাঢা দিও না, স্রোতে গাঢা দিও না, রাগে বেয়ে যাও। শুদ্ধ প্রেম রাগে ডুবে থাকরে আমার মন, শুদ্ধ প্রেম রাগে ডুবে থাকরে আমার মন।
শুদ্ধ প্রেম রাগে ডুবে থাকবে আমার মন, শুদ্ধ প্রেম রাগে ডুবে থাকবে আমার মন।
নিভাইয়ে তোর মদন জ্বালা, ওহির মুন্ডে করগে খেলা, নিভাইয়ে মদন জ্বালা, ওহির মুন্ডে করগে খেলা, উভয় নিহার ঊর্ধ্ব তলা,
উভয় নিহার ঊর্ধ্ব তলা,
উভয় নিহার ঊর্ধ্ব তলা, প্রেমের এই লক্ষণ। আসতে ছোট বাজা বাবারা, খুব গুরুত্বপূর্ণ কথা, লালন শাহর কালাম। আমার মতো মানুষ গাইয়েই দিতে পারে, এর ব্যাখ্যা করার ক্ষমতা রাখে না। মদনের কথা কইলেই মানুষ নাভির নিচের অংশ ভাবে, এ ভাবনাটা ভুল। মদনের কথা বললে মানুষ নাভির নিচের অংশ ভাবে, এ ভাবনাটা ভুল। মদন থাকে কোথায়? এই পাঁচটি বান মানব দেহে আছে। কি কি? মদন, মাদন, শোষণ, স্তম্ভন আর মোহন। এই পাঁচটি বানের পাঁচটি কর্ম আছে। এ জগতের গুরু গোসাই জানে, সাধুগুরু বৈষ্ণবতা জানে, পীর মাসায় কলি আল্লাহরা জানে তা।
মদন থাকে কোথায়? মদন বৈশে বাম নয়নের বাম কোণে। দেখেন হিসেবটাই ভুল করছি আমি, মানে মদনের কথা কইলে খালি নাভির নিচেই ভাবছি, তা না। মদন থাকে বাম নয়নের বাম কোণে, মাদন থাকে ডান নয়নের ডান কোণে, শোষণ বান অধরে থাকে। অধর মানে ঠোঁট, দুই ঠোঁটের মাঝখানে শোষণ বান। স্তম্ভন বান থাকে দুই কুচ, মানে দুই স্তনের মাঝখানে বক্ষ দেশে। আর মোহন বানটি সরদল পদ্ম, নাভি পদ্ম বেষ্টিত। এই পঞ্চবানের শিলা কেটে প্রেম যাজ স্বরূপের হাটে সিরাজ সাই বলে রে লালন, বৈদিক বানে করিস না রন, বান হারাইলে পড়বি তখন ওই রন খোলাতে হুবড়ি খেয়ে। তাহলে বান হারায় কখন জানো? যার বর্জক ঠিক নাই তার বান ঠিক নাই। নয়ন দিছে কি দেখার জন্য? বাবা একটু কমাই দিত, এই এটা হালকা একটু কমা। তোমার চোখ দেওয়া হয়েছে কি করার জন্য? বর্জক করার জন্য। যে বর্জক সম্বন্ধে কোরআনে সূরা আর রহমানে আল্লাহ কয়, মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইবগিয়ান ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান হয় ইয়াখরুজু মিনহুমাল লুলু আল মারজান ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান কয়, যদি তোমার এই নয়ন ঠিক থাকে, দুটি চোখ ঠিক থাকে, এই চোখ দিয়ে এই নিচের দিক লক্ষ্য না করে নিচের দিকে লক্ষ্য রাখে হচ্ছে শকুনে, আকাশে গৃধিনী ওরে মানে শকুন ওরে নজর থাকে তার গো ভাগারে, এইরূপ আচরণ হলে হওয়া যায় না বড়। নিম্নে থেকে ঊর্ধ্ব দৃষ্টি হয়েছে যার গাঢ়, সে তো ভাবে উত্তম মানুষ, সবার পরে হয় সে বড়। তাই লক্ষ্য করো, উভয়ে চণ্ডীদাস বলেছেন কথা, উভয়ের ভাব উভয়ে ভাবিবে। তুমি একলা একলা সাধুই এর পারবা না। ওই যে কইসাও বাড়ির বাড়ি মুসকি আসি দিয়ে কয় আজ না গেলে চলে না, তার কথাটাও তো মিথ্যে না। হ্যাঁ তো কইতেইছে আজ না গেলে চলে না, যাইতেই হইব তোমার। কথা বোঝো নাই? হ্যাঁ কি মিশে কথা কইছে? গুরু বাড়ি যাইবা, তোমার তো আটকায় নাই। হ্যাঁ কইতেছে আজ না গেলে চলে না, কথাটা তো আবার তোমার বোঝার দরকার, না বুঝে খামাখা তার দোষ কেন?
না বুঝে তুমি হইল গুরুর দোষ দিতেছ যে আমার গুরুর চাইতে কি আমার বাড়িওয়ালারই জোর বেশি? না, কিভাবে জোর বেশি হয়? গুরুর চাইতে বড় শক্তি জগতে কিছু নাই। গুরুর সঙ্গে কারোর তুলনা চলে না, কারোর তুলনা চলে না জগতে। গুরু কেমন জিনিস, গুরু কেমন ধন। আল্লাহ ফরজ, নবী সুন্নত, আর গুরু হলো ফরজে আইন। এই জন্য গুরুর সঙ্গে কারুর তুলনা তুলনা চলে না। ফরজ সুন্নতের কাজা আছে, ফরজে আইনের কোনো কাজা নাই। এই জন্য গুরুর সঙ্গে কারুর তুলনা চলে না। শুধু ইসলাম নয়, সনাতন শাস্ত্রেও আছে গুরু ব্রহ্মা বলে না, ব্রহ্মা দেবতা, মানুষদের চাইতেও ছোট। গুরু বিষ্ণু বলে ও দেবতা, ও মানুষদের চাইতে ছোট। গুরুদেব মহেশ্বর বলে না, ও দেবতাদের দেবতা, ও মানুষদের চাইতে ছোট। তাহলে গুরুকে? গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু বৈ নমো নমঃ। গুরু হলো পরমেরও পরম। এই একটা কথা বলি শোনাবনি, গুরু ধরে সবাই, গুরু জ্ঞান সবাই হয় না। গুরু ধরে সবাই, কিন্তু গুরু জ্ঞান সবার হয় না। গুরু যে কি, এই জ্ঞানটা সকলের হয় না। তাই সেই গুরুর জায়গায় গুরুকে স্থান দিতে হয়। প্রেমিক কবি ইকবাল বলেছেন, ভালোবাসার স্থান সমতল আর প্রেমের স্থান স্বর্গের সুউচ্চ শিখর সুচের আগার চাইতে ধার বেশি সেখানে। সেখানে যার যার মনের মানুষ, প্রেমের মানুষ, ভাবের মানুষকে বসানো যায়। গুরু এমন একটা জায়গার বিষয়। তাই তুমি লক্ষ্য করো, এই চোখ, এই চোখ দিয়ে তুমি গুরু বিনে আর কিছু দেখো না। এই দুটি চোখ দিয়ে আর কিছু দেখো না, তাহলে দেখবা মদন জ্বালা নিভে গেছে। আর ওই যে কার গাল জিন হইলো একের দাইবে দুইবে চোখের মধ্যে দুই মন চাউল আটে, এইটা তোমার হইব না। তুমি গুরু ধ্যান করো। আর বাড়িওয়ালারে ওই যে লোক মুচকি হাসি দেয়, তারে তুমি এখনো স্ত্রী বানাইছো কে? তো স্ত্রী না হইলে স্পিরিট, খালি মরবা। স্ত্রী বানাইছো কে? হ্যাঁ, তুমি মুরিদ হইছাও, তারে মুরিদ করো নাই, খাও কারাতে। তরিকতের আইনে বেমুরিদানের হাতে খাবার খাওয়া আর কুকুরের প্রস্রাব খাওয়ার মধ্যে কোনো ভুল নাই।
তরিকতের আইন। আবার শরীয়তের আইন খেয়াল করো। এটা আলেমের কাছে যদি তুমি যাও, আলেম আগে জিগাইব, তুমি তো আমার মিলাদের জন্য দাওয়াত দিতে চাও, তোমরা কি নামাজ পড়ো? বেনামাজি রাতে খাইব না। হ্যাঁ, তাহলে একটা মৌলবী সে যদি বেনামাজির হাতে না খায়, তুমি একটা তরিক ধরা মানুষ বেতরিকা লোকের হাতে খাইবা কেন? কেন খাবে? এই জন্যে ভজনে, অর্থাৎ ভোজনে ভজন। তাই ওই বাড়িয়ালি তারে স্ত্রী না বানাইয়ে গুরু বোন বানাইয়ে নাও। স্বামী স্ত্রী দুইজন একত্রিত এক মন হয়ে গুরু ভজ, তাহলে আর তোমারে আটকাবে না, আরো তোমারে আগাই দিব। তুমি দয়ালের ওনে যাইতে চাও, আমার কি কপাল, আমি গুরু বাড়ি যাইতে পারলাম না, আহা আমার মোর্শেদের কাছে যাইয়ে তুমি আমার সালামটা পৌঁছাইয়ে দিও। এই হলো সহধর্মিনী। আর রমণী কামিনী, তারা সারা জনম ভরে কালবাঘিনী সেজে তোমাকে ধ্বংস করবে, গুরু উন্মুখ পথ তোমাকে দেখাবে না। এই কারণে গুরুর কাছে দাও, গুরুর কাছে নিয়ে আসলে ওই রমণী কামিনীকে প্রেমিনী তৈরি করে দেবে, আর ওই প্রেমিকে প্রেমিকে খেলা করলে সেখানে রতি খণ্ডন হওয়ার কোনো ভয় নাই।
সতে গাঢা লান্দিও না, রাগে বেয়ে যাও জন তুমি, রাগে বেয়ে যাও জন, শুদ্ধ প্রেম রাগে ডুবে থাকলে আমার মন, শুদ্ধ প্রেম রাগে ডুবে থাকলে আমার মন।
একটা সাপের দুইটা ফণি, ডাক ডাক দুই মুখে কামড়াবে তিনি। দমুখা সাপ দেখছেন? দমুখা সাপ দেখেন নাই? এক মুখের কামড় তো সহ্যই হয়, আর এক মুখের কামড় আর সহ্য হয় না।
রাধাবল্লভ সরকারের একটি গানের মধ্যে আছে, আগে সাধন করো নারী, না জেনে ওই নারীর তত্ত্ব কেউ যেও না নারীর বাড়ি। বাহাত্তর হাজার নারী আছে মন সবার বাড়ি, তার উপরে তিনটি নারী বিজয় বলিহারি, ইরা পিঙ্গলা সুষুম্না নামধারী। যদি যেতে চাও ওই নারীর বাড়ি, আগে জাগাও দেহের নারী, আগে সাধন করো নারী। ওই নারীর বাড়ি যদি তোমার যাওয়ার শখ থাকে, আগে এই দেহের নারীকে জাগ্রত করো। এই দেহের নারী কি? ইরা, পিঙ্গলা আর সুষুম্না, এই যে তিনটি নারী, এই তিনটি নারীর যদি তুমি তত্ত্ব জানো, তাহলে ত্রিবেণীর ঘাট আর তোমার খসবে না। ত্রিবেণীর ঘাট আর তোমার খসবে না, তাতে কাম নদীর ধাক্কাও আর আসবে না। কেন আসবে না জানো? অর্থাৎ নদীতে ওই যে প্রেম সাধতে গেলে ফাঁপড়ে ওঠে, মানে ফেপে ওঠে, কাম নদীর তুফান, মানে পানি ফুলে ওঠে। ওঠে কিসে? বাতাসের বাড়িতে। যখন দেখবেন নদীতে বাতাসের ঢেউ হয়, তখন কিন্তু ওই পানি উপরের দিকে ঠেলে ওঠে, ফুলে ওঠে। কয় ওরে বাপ রে বাপ, যারা এই যে পাটুরিয়া আরিচা ঘাট বা নগরবাড়ি ঘাট পাড়ি দিছে লঞ্চ ফেরিতে, বা যমুনা বা পদ্মা নদী পাড়ি দিছে, ঝড়ের মধ্যে ওরা জানে যে ওই বাতাসের বাড়িতে কয় হাত উঁচু হইয়া পানি ছাড়া ওই ঢেউ উঠে চলে আসতেছে। তাই সেই ক্ষেত্রে এই বাতাস বাতাস বুঝে ভাষা ওরে তরি, তেহট্টা ত্রিবেণীর তোর ভারী, বাতাস বুঝে ভাষা ওরে তরি। একটা সুস্থ মানুষ বসে থাকলে তার বাতাস থাকে বারো আঙুলে, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ওই বাতাস হয়ে যায় চব্বিশ আঙুল, হাঁটাহাঁটি করলে হয় চব্বিশ দুগুণ আটচল্লিশ আঙুল, দৌড়াদৌড়ি করলে হয় আটচল্লিশ দুগুণ ছিয়ানব্বই আঙুল, আর স্ত্রী সঙ্গমে গেলে হয় ছিয়ানব্বই দুগুণ একশো বিরানব্বই আঙ্গুল। সাধারণ জীব জগতের হিসাব এটা। আর সাধু এই বাতাস কমাইতে কমাইতে সে এমনভাবেই কমাইয়া ফেলায় যে ওই রতিরনে গেলেও তার বাতাস আর বেশি নড়াচড়া হয় না। এই কারণে নদীতে ঢেউ বাঁধে না, ফেনাও সৃষ্টি হয় না, তার ত্রিবেণীর ঘাট ছুটারও আর ভয় নাই।
শুদ্ধ প্রেম রাগে ডুবে থাকলে আমার মন, তুই শুদ্ধ প্রেম রাগে ডুবে থাকলে আমার মন।
আর একটু আগায় দিছে পল্লী কবি জসিমউদ্দিনের কথা কইয়া, মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে আবার ভাঙ্গা নাও, এই গানের কথা। দীক্ষা শিক্ষা না লইয়া যদি করছে বিয়া, বিনা ক্ষতে গোলাম হবা গাইটের টাকা দিয়া। হ্যাঁ, বোঝোই তো সব কিছু, সব কিছুই বোঝো। দীক্ষা শিক্ষা না লইয়া ওই কাম করবার কইছে কিনা তোমারে?
হ্যাঁ,
হ্যাঁ, নয় বছর বয়সে পীর ধরানোর কথা, খালি পোলা পান জন্মাবেন না।
চালাকি।
কবে জন্ম দিলাম ওটা আমি অসীম বাউলু জানি, এ কাম কিন্তু জুইতের কাম না। আচ্ছা যাই হোক, নাই জানলাম, জন্ম দিয়ে ফেলাইছি যখন, তখন তো তার একটা সদ্গতি করার দরকার। তাহলে সদ্গতি করতে হলে অন্তত পক্ষে নয় বছর বয়সে তার একটা পীরের হাতে হাত দিয়ে দীক্ষা দিওয়াই দিয়েন। তাই হাদিসে আসছে, বুখারী, তিরমিজি, নেসাই, আবু দাউদ, মুসলিম, বাইহাকি, মেশকাত শরীফ, প্রত্যেকটা হাদিসের মধ্যে লেখা আছে, যদি কোনো পিতা মাতা সন্তান জন্ম দিয়ে তারে ইমানের রাস্তা না দেখায়, হাসরের মাঠে শীষে গালাইয়ে আল্লাহ ওই সন্তানের দিয়ে তার বাপ মার চোখের মধ্যে ঢালবো, দলিলের মধ্যে আছে। তাই জন্ম দিলাম টের পাইলাম না, কিন্তু বানাইয়ে যখন ফেলাইছি এখন তো টের পাইতেছি। হ্যাঁ, ধ্বংসের হাত থেকে তাদেরকে রেহাই পাওয়ার জন্য অন্তত পক্ষে নয় বছর বয়সে একজন ব্রহ্মজ্ঞানী গুরুর সান্নিধ্য লাভ করাই দেবেন, যাতে আর তার কোনো অসুবিধা না থাকে।
স্রোতে গাধা রান্দিয়ে তুমি রাগে ও শুদ্ধ প্রেম রাগে ডুবে থাকলে আমার মোহ, হায়রে শুদ্ধ প্রেম রাগে ডুবে থাকলে আমার মন।
এবার মহারস মুদিত কমলে, এই দেখো পড়া দিলাম তোমার, আমি পড়া দেইনি, লালন শাহর ওই মানে যে ঘানির খই ওই ঘানেরই তৈল, জুরার গান, ওই গানের জবাব গান, এই গানটাই আমাদের সাঁইজিদের মুখে আমরা শুনেছি। কিন্তু তার মধ্যে পড়া আছে, একটা হলো রস আর একটা হলো মহারস, একটা হলো নবী আর একটা হলো মহানবী, পার্থক্য আছে কিন্তু বিষয়টা। হ্যাঁ, তাই একটা হলো রস আর একটা হলো মহারস। এই মহারসটা কেমন? মুদিত কমল, মানে কমল মানে পদ্ম ফুল, এই পদ্ম ফুল ফোটে নাই, আফুটা ফুল, হ্যাঁ, সেই মহারস থাকে সেখানে। তুমি যদি এইটা পাইতে পারো, যার এক বিন্দু যদি জীবনে পাও, হ্যাঁ, তুমি আর কতটুকু নষ্ট করতে পারো, কতটুকু নষ্ট হইছে, সব পূর্ণ হয়ে যাবে। খণ্ড ভাণ্ড, ওই রজ্জব দেওয়ানের একটা গানে আছে, নিত্যধামে যেতে যদি কররে মন বাসনা, অনিত্য দেহ থাকিতে তোর নিত্যের করণ হবে না। হ্যাঁ, সেথায় গেলে কি হয়? খণ্ড ভাণ্ড পূর্ণ হয়। কোথায় গেলে হয়? এই যে সাইজি বললেন, মহারস মুদিত কমলে প্রেম সিঙ্গারে লৌরে তুলে। এই মা জননী, এই সিঙ্গারই তো আমার মতো কোটিখানিক চৈতে পীর বোঝে না সিঙ্গার কার কয়। আমাকে এলাকায় এক পীর সাহেব যে বেশ হাদিস কুরআন নিয়ে ফটফট করে, নাম কম না আমি, খুব কটকটা কুরআন হাদিস জানা লোক। তা যারা একটু লেখাপড়া জানা মানুষ, তারা তো আবার লেখাপড়া ওয়ালা মানুষই ভালোবাসে। মুরিদ করতেছে কিন্তু কথা একটা মাঝখানে রাখছে যে আমি যে সাধনা জানি এইটা হলো মেয়া মানুষ ছাড়া সাধনা। এই কথা শুনলেই তো আরো মানুষের মনে করেন যে মনটার মধ্যে চিন্তা করে, তাহলে তো আমাকে পীর সাহেব খুব ভালো পীর সাহেব রে, মেয়া মানুষ দেখবার পারে না, বয়স্ক মানুষ। বেশ কিছুদিন শুনে দেখেছি এলাকার বেশ গণ্যমান্য ব্যক্তিরাই তার কাছে যায় মুরিদ হইছে, আর খালি আমার ঠেলে। যখন কইছে মেয়া মানুষ দেখবার পারে না, তখনই বুঝছি যে উনি একটা ভালো মানুষ না, খারাপ মানুষ। মেয়া মানুষ ওনারা অসুবিধা করলো কি, মা না থাকলে উনি জগতে আসতো কিভাবে? হ্যাঁ, মেয়া মানুষ দেখবার পারে না, এ মানুষ তো খুব জুইতেন না, পাক পাঞ্জাতন, হ্যাঁ, সেখানে মা ফাতেমার দরকার হইছে, আর এই লোক মেয়া মানুষ দেখবার পারে না, এই জন্য ওর ভক্তবিন্দু কইলেও আমি ওনার কাছে ভিড়ি নে যে আমরা বয়াতি মানুষ কোন সময় কি কইয়ে জঞ্জাল লাগিয়ে যাবে, ঠিক ঠিকানা নাই। ওর চাইতে বাবা আমি দূরে থাকি। কিন্তু একদিন বেকায়দায় পড়ে গেছি, বেকায়দায় পড়ে গেছে হইলে বাড়ির অনুষ্ঠানের দাওয়াত দিতে, আমি তো আর জানি না গো পীর সাহেব আইছে। আমার দেখে আর ভক্তবিন্দু কয়, দয়াল আপনি তো দাওয়াত দিতে আসছেন, আপনারে তো আনতে পারি না, তো আমাকে পীর সাহেব আইছে, দয়া করে যদি একটু বসতেন। আমি কই না আমার হাতে সময় নাই। কই না আজকে সময় করাই লাগবে। তা বসলাম, বসে উনি এই হাদিস কুরআন, কুরআনের অমুক সূরার অত নম্বর আয়াত, এত নম্বর হাদিস, ফিকা এই যে মশলা ওই যে দনিয়ে শুদ্ধ হইলে শুনাইতেছে। শুনে আমি বসে বসে শুনতেছি। আমার কয় আপনি কিছু কন, উনি কইতেছে। তা আমি কই না দয়াল আপনার কথাই ভাল লাগে কন। আমরা কই কইতে কইতে আর মুখ লাগিয়ে গেছে, একটু শুনি। তো উনি খালি বারে বারে খোঁচায়, কিছু কন না। ওনার ভক্তরাও কয় কিছু কন না। তা আমি বললাম না, উনি যা কইতেছে তো শিক্ষণীয় ব্যাপার, এর মাঝখান থেকে আমি আবার কি কব? কয় না কিছু কন। তখন হইলো আমি চিন্তা করলাম তাহলে পীর সাহেব যেটা দেখবার পারে না হেইটাই জিগে ওনার কাছে। হ্যাঁ, আমি বললাম যে আচ্ছা দয়াল, এই যে পাক পাঞ্জাতনের মধ্যে যে ফাতেমা আছে, এই এর মধ্যে যদি ফাতেমার আমি বাদ দেই তাহলে চার টন হয়ে যায়, তো পাঁচ টন মিশে কেমনে? গোসাইলে থমক খাই গেছে। আমি বললাম এই সাধারণ হিসাবটা আপনি আমাদের বুঝাই দেন, এই পাক পাঞ্জাতন বানাই দেন। কথা কয় না, ফিনিশিং। আমি বললাম কি ব্যাপার? কয় এ ফাতেমা অপ্রাকৃত ফাতেমা, এ প্রাকৃত না। আমি বলি জ্যানকার ফাতেমাই হোক, আপনি কোন মিলিয়ন লাগবে নাকি তাই কন। তখন জিজ্ঞেস করলাম বাবাজি আপনার ছেলে পেলে কি? কয় নয় মেয়ে আর ছয় ডাইলো তার সওয়াল।
আল্লাহ দিছে।
আলাম যে ওরে বাপ রে বাপ, এই জন্যই আপনি মেয়া মানুষ দেখবার পারেন না। মানে যা দিয়ে আপনি মেয়া মানুষ দেখবেন সে জিনিসের কাম আগেই সারছেন।
ভাই সাবধান।
হ্যাঁ, এই জন্য আর ও আর জুত লাগতেছে না। মানে যখন ই ছিল তখন কত ই করছে, এখন ইউ নাই আর ইউ করে না। হ্যাঁ, তা এ এ কাজ ভালো না মা। তুমি তো অনেকগুলো গল্প করছো, আমি এক গল্প শুনি তোমার শোনো, এটা আইনল মিয়ার মুখে শোনা গল্প, বুঝলে? শুনেই শোনো। চাচা আইলো বাইস্তের সাথে করে মেলা দেখবার যাইব, যেমন ওই যে এই আস্তানায় মেলা হইতেছে, বাড়ির থেকে চাচারা আসতে গেলে বাইস্তেরা তো কয় আমার নিয়ে নো চাচা, নিয়ে নো কাকা। হ্যাঁ, ঠেলাই পড়ে ভাবিতি কয় তুমি যখন যাইতেইছ তাহলে ছোট ভাই ওরে নিয়ে যাও না কে? ঠেলাই পড়িয়া যদি না নেয় তাহলে আবার ভাবি মন খারাপ করবো, মেয়ে ভাইও মন খারাপ করবো। তো বাইশতেরে তো নিচে বাইশতে টাকটুকু হাট পারু পারে, কিন্তু খুব জোরে না। বাড়িটা হইলে মেলা ছাড়া মাইল চারিক ওই পাশে। তো ও আসতেছে, এখন খানিক দূর আসে, আইসা চিন্তা করতেছে এই বাইশতের হাত ধরে যদি আমি টানিয়ে নিয়ে যাই তাইলে মেলা পর্যন্ত আর আমার যাওয়া হইব না, গান বাজনাও শেষ হইব, মেলাও বন্ধ হয়ে যাইব। বাইশতে যে জোরে হাঁটতেছে, তাহলে মেলায় যাইতে হইলে কি করা যায়? বাইশতেরে আমি কান্দে নেই। তো বাইশতেরে তো কান্দে নিছে কাকা, এখন কান্দে নিয়ে কাকা তো দাই পাই দাই পাই করে হাঁটতেছে। এখন ঘষায় ঘষায় বাইশতে গেছে ওই লোকে মনে করেন যে শক্ত হইয়ে, তাদের চাচার গার ফুটা করে ফেলায়, গারের নামাইয়ে দিয়ে কইতেছে, এই আমি সম্পর্কে তোর চাচা, তুই আমার গার ফুটে করে ফেলাইছি, এর মানে কি? আম হারামজাদা, তোর আর গার এই করুম না আমি, দাঁড়া আগে। হ্যাঁ, তোর তখনই কইছে তোর মেলায় নিম না আমি, কই আকাম কুকাম করবি। ও কাঁদে আর চাচা আমি আইটেই যাবো, আইটেই যাবো। খানিক দূর যাই কয় চাচা আমি আর হাঁটতে পারবেন না। কয় না তোর অভ্যাস ভালো না, তোর কান্দে করুম না। কয় না চাচা তুমি কান্দে করো, আমি আর আমার ওই ভাব আর আমার হবে না, তুমি কান্দে করো। কিন্তু ও যতই মুখ দেখুক যে ওই ভাব আর হবি নে, ওই চাচা তো গাড়ে করে আমার দাই বাই দাই বাই করে ঘুরতেছে, কিন্তু বাইস্তের খেয়াল ওই ভাব আর হইন যাবি নে, কিন্তু বাবে তো ওর ছাড়বি নে, কেবল গরম গরম ভাব হইয়া আছে। কয় চাচা শিগগির গাড়ের নামা।